আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরির সর্বশেষ খবর জানালো মাউশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরির কাজ চলমান রয়েছে। এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের একটি ভেন্ডর এ সফটওয়্যার তৈরির কাজ করছে। বৃহস্পতিবার উনিশে জুন এসব কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। মাউশির এ কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে আগামী জুনের মধ্যে বদলি সফটওয়্যারের ডেমো প্রদর্শনের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি চিঠি আমরা পেয়েছি। সফটওয়্যার তৈরির দায়িত্বপ্রাপ্ত ভেন্ডর প্রতিষ্ঠানকে বিষয়টি অবহিত করা হয়েছে। তারা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছেন। সফটওয়্যারটির বদলি সফটওয়্যারটির তৈরির কাজ শেষ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। এ তথ্যের কোনো সত্যতা আছে কি না এমন প্রশ্নের জবাবে মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, ফেসবুকে যে খবর ছড়িয়েছে তার কোনো সত্যতা নেই, কেননা এ কোনো বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়নি। ডেমো তৈরি করতেই আরও কিছুদিন সময় লাগবে। পরিপূর্ণ সফটওয়্যার জুলাইয়ের মধ্যে তৈরি করা হবে। কবে থেকে শিক্ষকদের বদলি চালু হবে এমন প্রশ্নে তিনি আরও বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে বদলি প্রক্রিয়া চালু শুরু হবে। সেপ্টেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাস জুড়ে বদলি আবেদন গ্রহণ শেষে নভেম্বরে বদলি হতে পারবেন শিক্ষকরা। জানা গেছে, বেসরকারি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন, তবে আমাদের তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেওয়া নেয় অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে ntrca সুপারিশ নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।